জামালপুর ২ ইসলামপুর আসনে বিএনপির মনোনীত প্রার্থীর সাক্ষাৎকার বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়। আর এসব প্রচারিত সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকৃতি করে প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নবাব। শনিবার সন্ধ্যায় ইসলামপুর উপজেলা বিএনপির কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের জামালপুর ২ ইসলামপুর আসনে আমাদের মনোনীত দলের মনোনীত প্রার্থী আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাইয়ের বিভিন্ন গণমাধ্যমের দেওয়া সাক্ষাৎকারের বিকৃতি করা উপলক্ষে আজকে উপস্থিত আমার দলের সিনিয়র সহসভাপতি সহ আমার দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার দলের জামালপুর ২ ইসলামপুর আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাই গণমাধ্যমে সাক্ষাৎকারে তিনি কিছু বিবৃতি দিয়েছিলেন। সেই বিবৃতিকে বিভিন্ন পেশা এবং বিচ্ছিন্নবাদী কিছু লোক তার বক্তব্যকে বিকৃতি করে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং ফেসবুকে প্রচার করা হচ্ছে। আমরা তার প্রতিবাদে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যাতে ভবিষ্যতে এ ধরনের সাক্ষাৎকার দেওয়ার কোনো বিকৃতি যাতে পুনরাবৃত্তি না হয়, এই জন্য আমি আপনাদের মাধ্যমে যারা এ সমস্ত অপকর্মে লিপ্ত তাদেরকে আহ্বান জানাতে চাই। আমি আরও আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমার প্রার্থীকে আমার দলের পক্ষ থেকে আমরা নমিনেশন চেয়েছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছুদিন আগে বিবিসিতে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে দলের যোগ্য নেতৃত্ব ১৭ বৎসর যারা মাঠে ঘাটে কাজ করেছেন, যাদের জনসমর্থন আছে, যারা জনগণের সাথে সম্পৃক্ত আছেন এবং যারা জনগণের সাথে সম্পৃক্ত থেকে এর আগে কাজ করেছেন তাকেই নমিনেশন দেওয়া হবে।
সেই ধারাবাহিকতা অনুযায়ী আমাদের দলের প্রার্থীর যে সমস্ত কথাগুলি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবিসি সাক্ষাৎকারে বলেছেন, সেই কথাগুলির প্রত্যেকটি আমাদের নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাইয়ের মধ্যে রয়েছে। তার জন্য দল এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং দলের বিভিন্ন স্তরের পরীক্ষামূলকভাবে পরীক্ষা করে তাকে দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। এবং যখন দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে তখন দেশবাসীর উদ্দেশ্যে এর আগেই মনোনয়ন দেওয়ার আগেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, যাকেই নমিনেশন দেওয়া হবে দল তাদের পক্ষে কাজ করতে হবে। উদাত্ত আহ্বান জানিয়েছেন এবং তিনি একটি বিভাগের বক্তব্যকালে তিনি বলেছিলেন যে একটি ছেলেকে দুটি মা বিচার আদালতে দাবি করছিলেন। তখন বিচারক বলেছিলেন, কেউ যখন ওই ছেলেকে ছাড়ছে না, দুইজনই দাবি করেন, তখন বিচারক বলেছেন ছেলেকে কাটে দুই মাকে দেওয়া হবে। তখন যে প্রকৃত মা তাকে সে এগিয়ে বিচারকের কাছে বলেছিলেন যে আমার ছেলের দরকার নাই, অন্য যিনি দাবি করছেন তাকেই ছেলেটিকে দিয়ে দেওয়া হোক। এই বক্তব্যটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছিলেন। কাজেই আজকে যিনি নমিনেশন দিয়েছেন এবং দলের সাথে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন, আমাদের নেতা নমিনেশন পাওয়ার পরেও আমরা দল থেকে বিভিন্নভাবে যারা নমিনেশনের জন্য প্রতিযোগিতা করেছেন ওনাদেরকে আমরা আহ্বান জানিয়েছি, ওনাদেরকে আমরা অনুরোধ করেছি যে দেশের স্বার্থে, দলের স্বার্থে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব, ইসলামপুরের উন্নতিতে যাতে অগ্রগতি হয়, ইসলামপুর বিএনপি যাতে শক্তিশালী হয়, আমরা বারবার তাদেরকে আহ্বান জানাচ্ছি এবং আমাদের প্রার্থীর পক্ষে কাজ করার জন্য আমরা বিনীতভাবে তাদের অনুরোধ জানাচ্ছি। কিন্তু তারা তো আসলে আজকে 17 বৎসরে তারা কোনো মাঠে কোনো দিন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের কোনো আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগের সাথে তারা তখন কোনো আন্দোলন সংগ্রাম করে নাই। এবং তারা আমাদের যে এখানে ধর্ম প্রতিমন্ত্রী এবং ধর্মমন্ত্রী ছিলেন তাদের সাথে মিলেমিশে তারা ভাগ বাটোয়ারা করে আওয়ামী লীগের সময় তারা করেছেন। তারাই আজ বিএনপির পক্ষে কাজ করার জন্য এবং বিএনপিকেই তারা ক্ষতিগ্রস্ত করার জন্য আজকে কাজ করছেন। এটাই প্রমাণিত হয় যে আজকে দল থেকে যারা নমিনেশন পান নাই, আমরা তো বারবার তাদেরকে আহ্বান জানাচ্ছি, তারা আহ্বানে সাড়া না দিয়ে আজকে আমরা সাংবাদিক ভাইরা আপনারা দেখছেন এই সকাল 10টার পরে আমাদের সেই ইসলামপুরের মেন জায়গার মধ্যে তারা টায়ার জ্বালিয়ে মনে হয় যেন এখানে একটি হরতাল হচ্ছে, এরকম টায়ার জ্বালিয়ে তারা জনসম্মুখে এর প্রতিবাদ জানিয়েছেন। আমরা এটাকে ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমরা আপনাদের মাধ্যমে সেটার প্রতিবাদ জানাই, যেন এর একটা প্রতিবাদ ঝড় যাতে ওঠে। আমি আপনাদেরকে জানাতে চাই, আমাদের জেলার সুযোগ্য সাধারণ সম্পাদক এবং আমাদের ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, আমি ওনার মাধ্যমে আমি অনুরোধ জানাতে চাই, যারা এ সমস্ত অপকর্মে লিপ্ত হয়েছেন এবং বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা চেষ্টা করছেন, তারা যদি দলের কোনো পদবিতে থেকে থাকেন, কোনো পোস্টে থেকে থাকেন, আমি আমার নেতা ওয়ারেস আলী মামুনের মাধ্যমে আমি কেন্দ্রীয় বিএনপি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে এই অপরাধের এবং এ সমস্ত অপকর্মের জন্য দল থেকে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা আনার জন্য আমি সাংবাদিক ভাইদের প্রতি আজকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের লেখনের মাধ্যমে আপনারা আমাদেরকে সাড়া দিবেন এবং সত্যটাকে আপনারা তুলে ধরে আমাদের বিএনপি যাতে আগামী দিন ইসলামপুরের শক্তিশালী হয় সেই পক্ষে আপনারা কাজ করবেন, এই আহ্বান জানাচ্ছি। ইতিপূর্বে আপনারা শুনেছিলেন, অনেক সাংবাদিক ভাইরা, অনেক প্রেস মিডিয়ার যারা আছেন তারা শুনেছিলেন যে আমাদের নেতাকর্মী তারা মিলে অন্য কোনো প্রার্থী যারা প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তাদের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছিল। আমরা আদৌ কারো কোনো পোস্টার ছিঁড়ি না। আমরা বিএনপি একটি সুসংগঠিত দল। আমার দলের মূল দলের নেতাকর্মী এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মী সুসংগঠিত এবং তারা দলের প্রতি আস্থাশীল এবং দলের বাইরে তারা কোনো কাজ করে না এবং তারা কোনো প্রার্থীর পোস্টার, বিলবোর্ড কোনো কিছুই তারা হাত দেয় নাই এবং ছিঁড়ে নাই। এটা আমাদের বিরুদ্ধে একটা প্রভাকাণ্ড সৃষ্টি করে আমার প্রার্থীকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চলছে। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই, আহ্বান জানাতে চাই, যাতে এ সমস্ত যারা করছে তারা যাতে এই সমস্ত কাজ থেকে বিরত থাকেন এবং দলকে সুসংগঠিত হওয়ার, তারা যদি প্রকৃতপক্ষে বিএনপি হয়ে থাকে, প্রকৃতপক্ষে দলকে ভালোবাসেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সম্মান করেন, আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশনা যদি তারা মানেন, তাহলে তারা ঐক্যবদ্ধ হয়ে আমাদের সুলতান মাহমুদ বাবুর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমি আপনাদের মাধ্যমে আবারও আহ্বান জানাচ্ছি। তার কারণে আমি 7-8 দিন যাবৎ একাধারে আমার প্রোগ্রাম চলছিল। সেই প্রোগ্রামে আমি প্রত্যেকটা বক্তৃতায় আমি বলেছিলাম, আসেন আমরা একত্রে একসাথে আমরা কাজ করি, আমরা একসাথে কাজ করে ইসলামপুরের আসনটি আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে যাতে আমরা তুলে দিয়ে আমরা দিতে পারি এবং ইসলামপুরের উন্নয়ন করতে পারি, এই আহ্বান আমি যারা বিএনপি থেকে নমিনেশন পান নাই তাদের প্রতি আহ্বান জানিয়েছেন এবং আমার প্রার্থীও তাদের কাছে ফোন করেছেন এবং তাদের সাথে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করেছেন। অনেকের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করেও সাক্ষাৎ করতে পারেননি। আমি আপনাদের মধ্যে আবারও অনুরোধ জানিয়ে, আহ্বান জানিয়ে, আপনারা সাংবাদিক জাতির বিবেক, আপনারা এই আমাদের বিষয়গুলো টেলিভিশন এবং বিভিন্ন মিডিয়া এবং পত্রিকা আপনারা তুলে ধরে আমাদেরকে সহযোগিতা করবেন, আমার প্রার্থীকে সহযোগিতা করবেন। এই কথা বলে আমি সমস্ত সাংবাদিক ভাই যারা উপস্থিত আছেন তাদেরকে আমার দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, আমি আমাদেরকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে এবং আমার প্রার্থীর পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে এবং যারা সকল নেতৃবৃন্দ আছেন তাদেরকে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবিসি সাক্ষাৎকারে বলেছেন, দলের ত্যাগী, দলের সাথে সাধারণ মানুষের সম্পর্ক, দলের সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা, ভোটারের গ্রহণযোগ্যতা যার আছে তাকেই নমিনেশন দেওয়া হবে এবং তিনি তাকেই বেছে নমিনেশন দিয়েছেন। এর পরিবর্তন হবে বলে আমরা ইসলামপুরবাসী এবং আমার দল মনে করে না।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে ফেসবুকে আমরা আরেকটা অপপ্রচার দেখতে পারলাম, সেটা হচ্ছে যে বর্তমানে আমাদের যে প্রার্থী আপনার।
যিনি এই ছবিটি ভাইরাল করেছেন, আমরা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং ফেসবুকে তার উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আমাদের প্রার্থী অত্যন্ত শক্তিশালী, তিনি শারীরিকভাবে সুস্থ, তার বয়স 70-72 বছর, তিনি সুস্থতার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রত্যেকটি মিটিংয়ে তিনি বক্তব্য রাখছেন এবং আমরা যখন র্যালি করে মিছিল করি তখন আমরা দেখতে পাচ্ছেন যে আমি নিজেও তার সাথে হেঁটে পারছি না। উনি যেভাবে হেঁটে চলছেন তার সাথে হাঁটতে গেলে আমারই মনে হয় কষ্ট হয়। এরকম শক্তিশালী আমার প্রার্থী। আবার যিনি বলছেন তিনি অসুস্থ, তিনি নড়তে পারেন না, তিনি তার চেয়ে বয়সে কমপক্ষে 15 বছরের বড়, তার চেয়ে বয়সে কমপক্ষে 15 বছরের বড়। 15 বছরের বড় ব্যক্তি যদি বলেন যে 15 বছরের ছোট ব্যক্তি তিনি হাঁটতে পারেন না, চলতে পারেন না, এটা সামাজিকভাবে কতটুকু ঠিক এটা আপনারা সাংবাদিক বাইরে আপনারা বিচার করবেন। আর আমার প্রার্থী তারপরও যখন হেঁটে চলে যাবেন আপনারা সাংবাদিকরা লক্ষ্য করবেন তিনি সম্পূর্ণ সুস্থ, তার শরীরে কোনো রোগ নেই, কোনো কিছু নেই। তিনি সকালবেলা বিকেলবেলা ব্যায়াম করেন এবং যখন আমরা মিছিল করি আপনারা দয়া করে খেয়াল করবেন সেই মিছিলে কিভাবে তিনি হেঁটে যান, সেটা এই খেয়ালটুকু করলে আপনারা বুঝতে পারবেন সে অসুস্থ কিনা, সে শক্তিশালী কিনা।
আজকে আপনাদের প্রতিপক্ষ এবং দলের একাংশ যেটা মনে করি আমরা, তারা এটা আমাদের কাছে একটা সাক্ষাৎকার দিছে এবং তারা বক্তৃতাই বলছে। আমরা একটু জানতে চাই, আপনাদের প্রার্থী আসলে কি ১/১১ সংস্কারপন্থী ছিলেন কি না, বা ওনারাই কিভাবে বলতেছে, এ ব্যাপারে একটু পরিষ্কার করার দরকার মনে করি।
ধন্যবাদ। আপনারা যেগুলো শুনছেন এ যাবৎ যা আমি বক্তব্য দিলাম, তারা তো আসলে বিএনপির কোনো পারপাস তারা সার্ভ করে না। বিএনপির কিভাবে ক্ষতি হবে তারা সেই চিন্তাই করে, সেই চিন্তাধারা থেকে তারা এই বক্তব্যটি দিয়েছে। আমাদের প্রার্থী ১/১১ কোনো প্রকার সংস্কারপন্থী ছিলেন না। যখন আমাদের ১/১১-তে আমাদের মহাসচিব ছিলেন তিনি মান্নান ভূঁইয়া সাহেব, মান্নান ভূঁইয়া সাহেব তার সঙ্গে তার সখ্যতা ছিল, তিনি তার সঙ্গে দেখা করেছেন। তিনি কোনোভাবেই আমাদের ম্যাডাম খালেদা জিয়া, আমাদের দলের চেয়ারপারসনের সাথে কোনোদিনই তিনি কোনো প্রকার বেইমানি করেন নাই এবং তার থেকে কোনো প্রকার তিনি বিচ্যুত হন নাই। তিনি সবসময় তার সাথে আছেন, অদ্যবধি তার সাথে কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন যে স্বাধীনতার পরে ৭১ সালের পরে আওয়ামী লীগের এমপি এখানে ৬ বার এমপি হয়েছেন এবং আওয়ামী লীগের দুর্গ ছিল ইসলামপুর উপজেলা। এই ২০০১ সালে আমাদের বর্তমান যে প্রার্থী, সেই প্রার্থীর মাধ্যমেই আমাদের বিএনপি বিজয় সুনিশ্চিত হয়েছে এবং সেই প্রার্থীর মাধ্যমেই আমাদের ইসলামপুরের পূর্ব পশ্চিম অঞ্চল, উত্তর দক্ষিণ অঞ্চলের যে সমস্ত উন্নয়ন হয়েছে, স্বাধীনতার পরে এ সমস্ত কোনো উন্নয়ন কেউ করতে পারেন নাই। এবং তার উন্নয়নের যে ধারাবাহিকতা, তার উন্নয়নের যে ছোঁয়া, তার জন্য কিন্তু তাকে একটা উপাধি দেওয়া হয়েছে যেটা কেউ অর্জন করতে পারেনি। সমস্ত ইসলামপুরের মানুষ কিন্তু তাকে উপাধি দিয়েছেন উন্নয়নের উপকার। বাবু ভাই যখন ঢাকা থেকে এসেছেন, এত নির্যাতনের মধ্যে, এত হামলা মামলার মধ্যে তার পাশে ইসলামপুর ১০০-২০০ জন লোক সর্বসময় তার পাশে থাকতো। এ থেকে আপনারা বুঝতে পারেন জনপ্রিয় শীর্ষে কে আছে। আর এখন যদি এই এখন যে অবস্থা আছে, এখন আপনারা যে কোনো ইউনিয়নে, আপনারা সাংবাদিক ভাইরা আমি উদাত্ত আহ্বান জানাই, যে কোনো ইউনিয়নে আপনারা একটু জিজ্ঞেস করবেন ইয়ার জনপ্রিয়তার শীর্ষে এখন কে আছেন। আমি মনে করি শুধু ইসলামপুর উপজেলা না, পশ্চিম জামালপুর সবচেয়ে জনপ্রিয় নেতা আলহাজ সুলতান মাহমুদ। আমরা মনে করি সেটা আমাদের সাংগঠনিক পরিপন্থী কাজ। এই সাংগঠনিক পরিপন্থী কাজের জন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবশ্যই সেটার ব্যবস্থা নেবে এবং এই জন্য আপনাদের নিয়ে আজকে সংবাদ সম্মেলন করা, যাতে আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে জানাতে পারি, ওনাদেরকে জানাতে পারি যে যারা এই আমাদের নির্দেশ থাকার পরও আমাদের প্রার্থীর বিরুদ্ধাচরণ করছে, তাদের যাতে আমাদের দলগতভাবে যেন তাদের বিরুদ্ধে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আরেকটি কথা না বললেই নয়, যারা আজকে এই টায়ার জ্বালিয়ে মানববন্ধন করছেন, তারা আসলে প্রকৃত আমাদের বিএনপির লোক খুব কম। ফ্যাসিস্ট সরকারের আমলে যারা সুবিধা ভোগ করেছেন, যারা ফ্যাসিস্ট সরকার আমলে হাত মিলিয়েছেন, মূলত তারাই আজকে এর সাথে বেশি জড়িত, তারাই এর সাথে আজকে কাজ করছেন। এই জন্য যা যদি দলের কোনো পদ পদবি থাকে, আমি আপনাদের মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও লিখবেন যাতে তাদেরকে সাংগঠনিক ব্যবস্থার মধ্যে আনা হয়। ধন্যবাদ আপনাকে।
আপনারা দেখছেন INB24, জামালপুরের প্রতিচ্ছবি।